Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আর সত্যি করে বলতে জানো, তোমাদের দিদিভাই একটুও ভালো নেই। এত গরম পড়েছে, আর কেউই ভালো নেই সত্যি করে এই গরমে। এত গরম, এত গরম, কালকে রাত্রে আমার এত গরম করছিল, ছেলেটাও সারা রাত ঘুমোয়নি এই গরমের জ্বালায়। আর শরীর কেমন ম্যাজ ম্যাজ করছে, সারা রাত ঘুম হয়নি, ঘুম থেকে উঠে কাজ করতে ইচ্ছা করছে না, হাত পাগুলো কেন আমার চ্যাট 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 করছে। তাই ঘুম থেকে উঠে আগে মুখটা ধুয়ে নিলাম। এত গা হাত পা মানে চ্যাট চ্যাট করছে ঘামেতে, মানে এত বড় যে সিলিং কি বলে স্ট্যান্ড পাখাটা নিয়েছে, তো স্ট্যান্ড পাখার হাওয়া খুব জোর, কিন্তু একটুও হাওয়া ঠান্ডা না, এত গরম হাওয়াটা যে কি বলবো, গা হাত পা জ্বালা পোড়া করছে। সকালবেলা উঠে চনচন করছে রোদ, একদম ঘরের ভিতর ঢুকেছে। রান্না বান্না তো দূরের কথা, ঘর দোরগুলো ঝাঁট দিতেও ইচ্ছা করছে না। এমনিতেই রাত্রে ঘুম নেই গরমে, তারপরে সকালবেলা উঠেই কাজ, তারপরে একবার বড় ছেলে স্কুল আছে, গরমে ওদের সকালে স্কুল যে কবে থেকে করবে কে জানে। এত গরমে খুব কষ্ট হচ্ছে ছেলেটার। আবার ওর বাবা আনতে যাচ্ছে, ও বাবা ঘুমোতে পারছে না একটু, এই গরমে সে বাইকে করে যায় তো এত লু বইবে না সে বলার মতো না। মানে এই গরমে প্রচণ্ড গরম হাওয়া দেয় সত্যি করে, রোদের এত তাপ, তারপরে আবার তাপ যেন ঘরের মধ্যে ভিতরে যেন তাপ ঢুকছে। সত্যি গরমে মনে হচ্ছে বাঁচবোই না, মরে যাবো একদম, এত কষ্ট হচ্ছে আমার। এত গরমে কিন্তু পাখার তলা ছাড়া থাকাই যাচ্ছে না। তারপরে আবার ভয়েস দিতে গিয়ে যে আমার অবস্থা হচ্ছে কি বলবো, কালকে তো মনে হচ্ছিল দম আটকে মরেই যাব, আমার এত কষ্ট হচ্ছিলো ভয়েস দিতে গিয়ে। ঘর জানলা দরজা বন্ধ করতে হচ্ছে, এমনিতে আবার ধুমসানি ঘর, মানে ঘরগুলো তো প্রচণ্ড গরম, আবার জানলার দরজা দিলে না আরও যেন একদম বদ্ধ ঘর হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আগুন জ্বলছে সামনে, এতটাই তাপ নামে ছাদ থেকে। ছোটো সোনা কিন্তু ঘুমোচ্ছে এখন, কারণ কালকে সারা রাত ঘুমোয়নি, এত গরমে ছেলেটা ঘুমোতেই পারছে না। তো দুটো পাখা চালালেও কোনোভাবেই ঘর ঠান্ডা হচ্ছে না, মানে মাঝরাতেও তো একটু ঘরটা ঠান্ডা হবে, কোনোভাবেই ঘর ঠান্ডা হচ্ছে না। ভোরবেলায় যে একটু যে হালকা মানে ঠান্ডা হাওয়া দেয়, সে হাওয়াটাও আসছে না, ছেলেটা ঘুমোতে পারছে না, খুব কষ্ট হচ্ছে ছেলেটার। ঘর দোরগুলো ঝাঁট দিলাম, ঝাঁট দিয়ে বাসনগুলো ধুতে ধুতে ছেলেটা উঠে পড়েছে, কিন্তু বিছানা থেকে মানে পাখার তলা থেকে ঘরে থেকে আর বাইরে বার হয়নি। ওরও গরম লাগছে, বুঝতে পারছে বাইরে বারান্দায় যে রোদটা পড়ছে না, ওই রোদে গেলে না হাত পা যেন জ্বালা পোড়া করছে। ওই যে বিছানাতেই শুয়ে আছে, আর আমি ঘরগুলো মুছে নিলাম। বড়টার আবার স্কুল আছে, ওর টিফিন বানাতে হবে, তো উনিও এখন ঘুমোচ্ছে, ওনাকে ডাকতে হবে, তারপরে উঠবে, তার আগে তো উনি উঠবেন না। আর এই গরমের জ্বালায় ঠান্ডা ঠান্ডা জল খেয়ে ফেলছি, মনে হচ্ছে ঠান্ডা কিছু খাই। আইসক্রিম খেয়ে দুদিন আইসক্রিম খেয়েছি না, তার জন্য গলায় ভীষণ ব্যথা হয়েছে, মানে ভয়েস দিতে গিয়ে গলা মনে যেন চিড়ে গেছে, এত জ্বালা পোড়া করছে। আর কাশিও হয়েছে আমার, আবার কাশি হলে সারতে চায় না, সে খুকখুকানে কাশি হয়ে যাবে হয়ে যাবে। তো ছেলেটা খুব বদমাইশি করছিল বলে ওর বাবার দোকানে ও বড় ছেলেটা দিতে গেছিলো, তো ওর বাবা কাজ করছে বলে আবার ওই যে ফিরিয়ে নিয়ে এলো। আর বড় ছেলেটাকে বারবার করে বলি যে রাত্রে বইয়ের ব্যাগটা গুছিয়ে রাখবি, যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠবে না, দেরি করে ঘুম থেকে উঠবে। তো এখন উনি বেলায় উঠে এখন বইয়ের ব্যাগ গোছাচ্ছে, মানে 8টা 20 বাজে, 9টার সময় বাড়ি থেকে বার হয়। এখন বইয়ের ব্যাগ গোছাবে, চান করবে, তারপরে জামা কাপড় ড্রেস পরতে পরতে কত দেরি হয়, খেতে দেরি হয়, তার জন্য দেরি হয়ে যায়। তারপর ওর বাবা বকা দেয় যে এত দেরি করে উঠিস, এত দেরি হয়ে যায়, এসে তোমাকে দোকান খুলতে হবে। আর এই যে দেখো এখানে না আমাদের যে কম্পিউটারটা ছিল ওটা কিন্তু পাশের ঘরে রেখেছি। কেন বলো তো, এই যে ছোটো সোনা না কম্পিউটারের বাটনগুলো টিপে 12টা বাজিয়ে দিচ্ছে, এত দুষ্ট হয়েছে। আবার মাউসটা নিয়ে না দুদিন ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছে, এবার তো খারাপ হয়ে যাবে। আর বড় ছেলেটা এত রেগে যাচ্ছে না, বারবার যদি ওরকম ফেলে দেয় খারাপ হয়ে যাবে না। আর কিবোর্ডটা কাজও করছে না, তার জন্য বড় ছেলেটা খুব রেগে যাচ্ছে যে কম্পিউটার আমি আর চালাবোই না, রাগ করে ওই পাশের ঘরে দিয়ে এসেছে কালকে রাত্রে। এবার এত কষ্ট করে কিনে যদি খারাপ হয়ে যায় এত তাড়াতাড়ি, তাহলে কি আর ভালো লাগে? তো যাই হোক, আমার বড় ছেলে আজকেও বললো আমি ভাত খাবো না, রুটি খেয়ে যাব। তাই ওই যে রুটি করে দিলাম আর দুটো পরোটা করে টিফিনে দিয়ে দিলাম। আর এই যে আমি একটু চা করলাম, চা খাবো, একবারে চা করে নিলাম আদা দিয়ে লিকার চা, আমিও লিকার চাই খাবো। আজকে বড্ড শরীরটা খারাপ, ভালো লাগছে না, মন মেজাজও ভালো নেই, শরীর খারাপ, তারপরে আবার মন মেজাজ কী করে ভালো থাকবে বলো তো? ওই গরমের জ্বালায় আর কিচ্ছু ভালো লাগছে না, কারোর ভালো মন্দ কথাও আর ভালো লাগছে না। আর এই যে দেখো আজকে ওর বাবা টাইটা পরায়নি, কারণ দোকানে কাজ করছে। আমি চেষ্টা করলাম পরানোর, কিন্তু কিছুতেই আমি পরাতে পারছি না। মানে আমি কোনোদিন পড়াইনি তো, তা কী করে পড়াবো বলো তো, পড়াতেই পারলাম না। তো তারপর আমি চাটা খেয়ে নিলাম। চা খেতে খেতে না ফোনে ইউটিউবে টাই পরানোটা একটু দেখে নিলাম, দেখে একবারে চট করে শিখে গেলাম। তারপর ওকে টাইটা পরিয়ে দিলাম, ওই যে চা খেতে খেতে ওকে টাইটা পরিয়ে দিয়েছি। তারপর ছোটো সোনাকে খাইয়ে দিয়েছি, ওকে আগেই খাইয়ে দিয়েছি। তারপর আমি চাটা খেয়ে নিলাম।
হুম। বুড়ো কর্তা কেমন করে হাঁটে রে? বুড়ো কর্তা কেমন করে হাঁটে আগে দেখিয়ে দে, আগে দেখিয়ে দে কেমন করে হাঁটে বুড়ো কর্তা।
কি পাকা বুড়ো যে হয়েছে সে বলার মতো না, এত পাকা হয়েছে। আর মানে আমাদের টাইটেলটা তো সাধু খা, তো সব সময় ওর মুখে একটাই কথা, সাধু খা সাধু খা বলেই যাবে বলেই যাবে। ওই একবার শিখিয়ে দিয়েছে, ওই বারবার বলেই যায় সাধু খা সাধু খা। আর বুড়ো কর্তা কেমন করে হাঁটে যদি বলি না, ওইভাবে দেখাবে। খুব পাকা, মানে কিছু একটা জিনিস দেখলেই না চট করে শিখে যায়। তারপরে এই যে মা কখন ভাতটা বসিয়ে দিয়েছে, আজকে আমার যেতে দেরি হয়েছে, নিচে মানে আসতে দেরি হয়েছে, কাজ সারতে দেরি হয়ে গেছে। তারপরে মা ভাত অনেকক্ষণ বসিয়ে দিয়েছে বলে ভাত হয়ে গেছে, তো ভাতটা আমি নামিয়ে দিলাম, ফ্যানে ভাত তুলে দিলাম আমার বরের জন্য। ফ্যানে ভাত ছাড়া তো খেতে পারে না। আর এই গরমে বারবার বলছে যে বিকেলের দিকটাতে তুমি আমার জন্য ভাত বসিয়ে দেবে, দিয়ে ওটা পরের দিন সকালবেলা জল দিয়ে দেবে, তাহলে আমি পান্তা ভাতটা খেতে পারবো। কারণ এই আজকের ভাতটা কালকে রেখে দিলে না ভালো থাকে না, কেমন টকা টকা হয়ে যায়। আবার ফ্রিজে রাখা ভাত খায় না, কারণ ঠান্ডার ধাত আছে, তার জন্য সমস্যা হয়ে যাচ্ছে। আর প্রচণ্ড গরম পড়েছে, সত্যি গরমে মানুষটা গরম ভাত একদমই খেতে পারছে না কো। কারণ দোকানে আমাদের ঠিক দোকানের সামনে এত রোদ না, ওই দোকানে খুব কষ্ট করে কাজ করে, তারপরে ওই কাজ করতে করতে অতিরিক্ত ঘেমে যায়, সেই এসে গরম ভাত দেখলে না মাথাটা গরম হয়ে যায়। তার জন্য ভাবছি বিকেলের দিকটা যদি সময় পাই আমি ভাতটা বসিয়ে দেবো। আর রাতে তো আমাদের ভাত হয় না, কারণ একবারেই ভাতটা বসাই, রাত্রে ভিজে ভাত খাই, আর ওই ভাত কিন্তু রেখে দিলে থাকবে না, টকে যাবে। আর রাত্রেই ভালো থাকছে না, ভাত ধুয়ে ধুয়ে খেতে হচ্ছে, এতটাই টকে যাচ্ছে। আর 4টে 5টা মতন বড়া ভাজলাম পেঁয়াজের, কারণ বাবা পেঁয়াজের বড়া ছাড়া মানে ভাত খেতেই পারে না, ওই বাবার মতোই ভাজলাম। আর আজকে একটা এঁচোড় এনেছে, এঁচোড় দিয়ে না ওই খাসির মাংসের চর্বি দিয়ে রান্না করবো আজকে। আর চিংড়ি মাছও নিয়েছে, চিংড়ি মাছটা রেখে দেবো, চিংড়ি মাছটা আজকে আর করবো না। আর কালকে দুটো মৃগেল মাছ নিয়েছিল না, কালকে আর রান্না করিনি, ওই যে ডিম ছিল ডিম করেছিলাম, তাই ওই মাছগুলো আজকে করে ফেলবো। দেখো টাটকা মাছ নিয়ে সেই ফ্রিজে থেকে বার করে খেতে হচ্ছে, মানে বাসিই খেতে হচ্ছে। আর চিংড়ি মাছটাও খাবো না আজকে, কালকে রান্না করবো। পটল আনবো, পটল দিয়ে পটল চিংড়ি রান্না করবো। পটল চিংড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে। আর আজকে কিন্তু ওই চর্বি দিয়ে এঁচোড় করবো বলে এঁচোড়টা একটু বড় বড় ডুমো ডুমো করে কেটেছি, এভাবে কিন্তু ভালো লাগে, একদম ছানি কুচি করলে ভালোই লাগে না। তো যাই হোক, এইভাবে আমার বরমশাইও খেতে খুব ভালোবাসে, বলেছে যে বড় বড় ডুমো ডুমো করে এঁচোড় কাটবে, দিয়ে চর্বি দিয়ে রান্না করবে। চর্বি দিয়ে, খাসির চর্বি দিয়ে সেই অনেক আগে, অনেক দিন আগে খেয়েছি, তো বেশ ভালোই লাগে আমার খেতে। তোমাদের তো সেদিন বললাম আমার খুব ভালো লাগে। তো যাই হোক, তারপরে যে মাছটা ভেজে নিলাম। মাছটা আজকে শুধু ঝাল করব, মাছে আর আলু দেবো না, কারণ এঁচোড়টা হচ্ছে। আর জেঠু জানো তো খাসির মাংস খায় না, তার জন্য খাসির চর্বি দেওয়াও খাবে না, তাই জেঠুর জন্য একটু এঁচোড় আলাদা রেখে দিতে হবে। তা চর্বিটা একসাথে কষতেও পারবো না, মানে ওই যখন এঁচোড়টা কষা হয়ে যাবে তারপরে চর্বিটা দিয়ে কষে নেব। কিন্তু চর্বিটা দিয়ে আগে থেকে কষলে না খেতে ভালো লাগতো, কিন্তু কে আবার দুবার করে করবে বলো তো? এমনি গরমে রান্না করতে, মানে গরমে শরীরে আনচান করছে, তারপরে আবার দুবার করে রান্না করতে কি ভালো লাগে বলো তো? যাই হোক, মাছের ঝালটা রান্না করে নিলাম। আর একটু ডিম ভাজলাম জলখাবারে খাওয়ার জন্য। আলু সিদ্ধ ভাত ভালো লাগে না, কালো একটা ডিম ভেজেছিলাম, আর আমার পেঁয়াজের বড়া খেতেও ভালো লাগে না। একটা ডিম ভাজলাম, দিয়ে 3 টুকরো করলাম, জেঠু, মা আর আমি খাবো। আর আজকে টক ডাল করলাম, কারণ আমাদের রোজই টক ডাল হয়, এই গরমে টক ডাল খাওয়াও ভালো, শরীর ঠান্ডা থাকে, তা তার জন্য একটু টক ডাল করলাম। টক ডাল আমরা খাই, মানে আমার শাশুড়ি মা টক ডাল খায় না, কারণ হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে তো তার জন্য টক ডাল খায় না। আর আমিও খুব একটা পছন্দ করি না, ওই শুধু মুখে বাটিতে করে খাই, আমার ভালো লাগে, ভাতে মেখে আমি ভালোবাসি না খেতে। আর এই যে দেখো চর্বি এনেছে, সাথে একটু মেটেও এনেছে, মেটেটা ছোটো সোনা খেতে পারবে। আর এই যে পেঁয়াজ টমেটো বেশি করে কেটে নিয়েছি। তো এঁচোড়টা একটু হালকা করে তেলে ভেজে নেব, কারণ এঁচোড়ের একটা গন্ধ থাকে, না ভাজলে না ভালো লাগবে না। আর যদি প্রেশার কুকারে করতাম তাহলেও কিন্তু তুলে আমি ভেজে নিতাম।
তো যাই হোক, হালকা করে ভেজেছি, বেশি ভাজলে না আবার শক্ত শক্ত হয়ে যাবে, তখন আবার চিবোতে পারবে না। আর এঁচোড়টা কড়াই সেদ্ধ করলাম, বেশ বীজালা তো, মানে বীজ হয়ে গেছে তো, তার জন্য কড়াইয়ের মধ্যে সেদ্ধ করলাম। আর যদি কুশি এঁচোড় হতো তাহলে প্রেশার কুকারে দিতে হতো, প্রেশার কুকারে ছাড়া ছোটো এঁচোড়গুলো সিদ্ধ হতে চায় না। আর এঁচোড়টা ভেজে নেওয়ার পর একবারে পেঁয়াজ, টমেটো আর আলু দিয়ে দিয়েছি ডুমো ডুমো করে, তারপরে এঁচোড়টাও দিয়ে দিলাম। তো এর মধ্যে আগে মশলার সাথে ওই যে চর্বিটা দিতে পারলে খুব ভালো হতো, কারণ জেঠু খাবে না, জেঠু ঠেকাঠেকি খায় কিন্তু ওই মাংসর চর্বিটা খায় না। এই যে দেখো চর্বিও দিয়ে দিয়েছি, তো দেখানো হয়নি কারণ এই যে এঁচোড়টা কষতে কষতে না ছোট্ট সোনা ঘুমোচ্ছিলো, উঠে খুব কান্না করছিল, আর মা ওদিকে বাসন ধুচ্ছিল, তাই ওকে কোলে নিয়ে ওই এঁচোড়টা রান্না করছিলাম, তার জন্য আর ফোনটা ধরিনি। তারপরে ওকে মার কাছে দিয়ে এসে তারপর নাড়লাম। তো যাই হোক, চর্বিটা দিয়ে দিয়েছি, দিয়ে আর ভালো করে কষতে হবে, কারণ কড়াইটা না খুব ছোটো হয়ে গেছে, অনেকটা বড়ও ছিল এঁচোড়টা, আবার তার উপরে অনেকগুলো আলু দেওয়া হয়েছে। কড়াইটা আগে জানলে একটু বড় করে, বড় কড়াইটা দিলে ভালো হতো, তো ছোটো কড়াই অসুবিধা হবে। দেখেছো পুরো কড়াই ভর্তি ভর্তি হয়ে গেছে। আর আমাদের এই আলুগুলো তো খুব একটা ভালো হয়নি, তার জন্য সেদ্ধ হতে অনেকটা দেরিও হয়, একটু ডুমো ডুমো করে দেওয়া হয়েছে। আর এই এঁচোড়ের মধ্যে ডুমো ডুমো করে না দিলে তো ভালো লাগবে না, তাই না বলো? আর আমাদের তরকারি কিন্তু একদম লাল টকটকে তোমরা কোনোদিনই দেখতে পারবে না, কারণ আমরা শুকনো লঙ্কাটা খাই না, ওই ফোড়নে ব্যবহার করি কিন্তু বাটা খায় না। যদি শুকনো লঙ্কা দিতাম দেখতে তরকারির কালারটা একদম লাল টকটকে হয়ে যেত। তবে আমার গুঁড়ো লঙ্কা একদম ভালো লাগে না, কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিতে ভালো লাগে, ওটা কিন্তু খুব একটা ঝাল হয় না, কালারটা আসে, কিন্তু ওইসব কালার খাওয়া খুব একটা ভালো নয়। তার উপরে আবার এত গরম পড়েছে, পেট খারাপ করবে জানো, তাই জন্য হালকা পাতলা মশলা দিয়েই করেছি। আর একেবারে কাঁচা লঙ্কা দিইনি, কিন্তু কাঁচা লঙ্কার যে পাকাটা হয় সেই পাকা লঙ্কা দিয়ে করেছি। তারপর আমাদের ওই যে চর্বি দেওয়া এঁচোড়টা নামালাম, নামিয়ে ওই যে জেঠুর এঁচোড়টা বসিয়েছিলাম, জেঠুরটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। আর তারপর না আজকে না গঙ্গায় যাব চান করতে। চান করতে বলতে চান করার জন্য না আমাদের না গঙ্গার জল শেষ হয়ে গেছে। তো প্রত্যেক দিন বিকেলবেলা ভাবি যাব, কিন্তু এডিট করে একদম পুরো কাজ সেরে উঠতে পারি না, বড্ড দেরি হয়ে যায়। তারপরে খুব গরম পড়েছে তো আর ভালো লাগে না, খুব কষ্ট হয় এই গরমে সাইকেল নিয়ে জল আনতে। এবার জল আনলে পরে একটু ভারী হয়ে যায় সাইকেলটা, সাইকেল চালাতে খুব কষ্ট হয়। তার জন্য আমার বরকে বললাম চলো না একটু নিয়ে বাইকে করে, আর একটা বড় ড্রামও আনা যাবে। আর আমি গেলে তো বড় জায়গায় নিয়ে যেতে পারবো না, সাইকেলে গেলে হয়তো একটা বোতল আর একটা জলের ছোটো ড্রাম নিয়ে যেতে পারবো, ওটা বেশি দিন যাবেও না। তারপর তাড়াহুড়ো করে ওই যে কড়াইটা নামিয়ে দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে একবারে মুছে দিলাম, দিয়ে এই যে বেরিয়ে পড়লাম। আমার বর বললো চলো একসাথেই যাই, দিয়ে দুজনা চান করে আসবা, জলও আনবো। জলের যে বড় ড্রামগুলো হয় না, সেই ড্রামই নিয়ে যাচ্ছি, ওটাতে করে একেবারে নিয়ে আসবো। বাইকে করে যাচ্ছে তো অসুবিধা হবে না, হাঁটতে হবে না, চাগাতেও পারবো, বাইকের মধ্যে থাকবে, আমি বসে ধরে নিয়ে আসবো। আর আমাদের বাড়ি থেকে গঙ্গা কিন্তু খুব একটা বেশি দূরে না, কিন্তু যে গঙ্গায় আমরা চান করতে যাই না, সে গঙ্গায় না একদম জল নেই, পুরো শুকিয়ে চর পড়ে গেছে। তো পাশের যে গঙ্গাটা আছে, মানে গঙ্গা তো একটাই, তো সামনের ঘাটে একদম জল শুকিয়ে গেছে বলে পরের ঘাটটাতে যাব, ওখানেও দেখলাম জল নেই। তো একদম যে লাস্টের যে ঘাটটা, এটা মানে অনেকটা দূর আমাদের বাড়ি থেকে, তো এই যে ইট ভাটার কাছেই, মানে ইট ভাটার সামনেই গঙ্গাটা। তো এখানে এলাম, অনেকটাই দূর, এটা কিন্তু বাড়ি থেকে অনেকটাই দূর, বাইকে এলাম তো তাড়াতাড়ি চলে এলাম। প্রচণ্ড রোদ, দেখো এই রোদে বসে বসে সবাই ইট তৈরি করছে এখানে, ইট ভাটা যেহেতু। আর দেখো প্রচুর ইট এই গঙ্গার এখানে নিচে তলাতেও কিন্তু প্রচুর ইট। তো আমার বর আগে চানটা করে নিল, তারপর আমি চানটা করব, যেহেতু আমি ফোনটা এনেছি ভিডিও করছি যে তার জন্য। তো দেখো গঙ্গাটা পুরো একদম গঙ্গা, আর আমাদের যে বাড়ির কাছে যে গঙ্গাটা ওটা কিন্তু মানে নদীর জল গঙ্গার জল মিশ করা আছে আর কি, আর এটা পুরো গঙ্গা। তো যাই হোক, আমার বড় চান করে নিয়ে একদম জলের ট্যাঙ্ক ভর্তি করে নিল গঙ্গার জল। আর তারপর আমরা চলে এলাম বাড়িতে। আর অনেকটাই দেরি হয়ে গেছে আসতে, কারণ অনেকটা দূরেই ছিল গঙ্গাটা। আর ছোটো সোনাকে চানটা মা করিয়ে দিয়েছিল, কিন্তু খাওয়ানো হয়নি। আমি এই যে খাওয়াবো এবার। আর চান করে কি শান্তি আরাম লাগলো, কারণ গঙ্গার জল যতই রোদ থাকুক না কেন প্রচুর ঠান্ডা। আর এই গরমে কিন্তু মানে 5-7টা ডুবও দিয়েছি আমি। আর আমি কিন্তু সাঁতার জানি জানো, ছোটোবেলায় কিন্তু আমি খুব সাঁতার কেটেছি। আমাদের ওখানে পুকুরে চান করতে যেতাম, মানে পুকুরে সাঁতার কাটতে যেতাম আর চানও করতাম, মানে বাড়িতে চান করতামই না, বেশিরভাগই পুকুরে চান করতে যেতাম, তাই সাঁতারটা পারি। আর আমাদের বাড়ির পিছনে পুকুর আছে, ওখানেও দু একবার সাঁতার কেটেছি। আর নাইটি পরে সাঁতার কাটা যায় না, আগে যেহেতু চুড়িদার পরতাম, ছোটো ছোটো স্কার্ট পরতাম, তখন সাঁতার কাটতে সুবিধা হতো। এখন তো আর নাইটি পরেই সাঁতার কাটা সম্ভব নয়। আর ওই যে গঙ্গার জল, ওই গঙ্গা, যে গঙ্গা আমরা চান করতে গেছিলাম না, ওই গঙ্গাতেই না দুজন ছেলে এই বছরই দুর্গাপুজোর অষ্টমীর দিন ডুবে মারা গেছে। তো যাই হোক, ওসব কথা বাদ দিলাম। তারপরে আমার ছোট্ট সোনাকে ভাত দিয়েছি আর আমার বরকে দুজনকে একসাথে খেয়ে নিয়েছে। মানে আমার ছোটো সোনাকে খাইয়ে দিয়েছি, ওর বাবা বললো আমি চান করে চলে এলাম, বসে থাকবো, তার থেকে তুমি বরং আমাকে ভাত দিয়ে দাও, আমি খেয়ে ঘুমিয়ে পড়ি, তাহলে আবার একটু ঘুমোতে পারবে, ছেলেটাকে আনতে যাবে তো। তারপর আমি ভাত খেয়েছি অনেকক্ষণ পর, 3টের সময় ভাত খেয়েছি, আমি ঘুমিয়ে পড়েছিলাম। চান টান করেছি তো ঠান্ডা জলে বেশ ঘুম পাচ্ছিলো, তাই ঘুমিয়ে পড়েছিলাম। তারপর আমি ভাত খেলাম, একা একাই খেলাম 3টের সময়। আর চর্বি দিয়ে এঁচোড়টা কিন্তু দারুণ খেতে হয়েছিল, আমার খুব ভালো লাগলো খেতে। আর আমি টক ডাল নিয়ে এসেছি অল্প একটু বাটিতে করে। টক ডাল আমি ভাতে মেখে খেতে ভালোবাসি না, ওই টকের মতো একটু চুমুক দিয়ে দিয়ে খাই, আমার কিন্তু খুব ভালো লাগে এইভাবে ডাল খেতে। তারপরে 4টে 4:30-এর দিকে আমার বড় ছেলে স্কুল থেকে বাড়ি এলো, দেখো কেমন করে ভাত খাচ্ছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে। ওকে যতই ভালো করে ভাত দাও না কেন ও ছড়িয়ে ছিটিয়ে খেতেই ভালোবাসে। আর তরকারিগুলো আগে খেয়ে নেয়, তারপরে ভাত খায়, এরকমই খাওয়া, ওর খাওয়া জীবনেও ভালো হবে না। আর আমার বড় ছেলে বাড়ি এসে বলছে তোমরা গঙ্গায় চান গেছিলে, আমাকে নিয়ে গেলে না? আমি বলছি তুই তো স্কুলে ছিলি, তুই কী করে যাবি তাহলে? ওর না ভীষণ ভালো লাগে গঙ্গা চান করতে, আর সাঁতার শেখার খুব ইচ্ছা। সাঁতার কোথায় শিখবে বলো তো? বাড়ির পিছনে যে পুকুরটা আছে একবারে অল্প জল আর কি মানে তলায় প্রচুর পা ঘেন্না লাগে। তো যাই হোক, আমরা যে পুকুরে চান করতে যেতাম আমার বিয়ের আগে, ওটা পুরো শান বাঁধানো পুকুর ছিল, পুরো সিঁড়ি একদম, ওখানে পা দিলে কাদা ছিল না, একদম নিচে পুরো সিঁড়ি স্নান আর কি। তো যাই হোক, ওখানে আমি সাঁতার শিখেছিলাম। সাঁতারটা কিন্তু সচরাচর সবাইকেই শিখে রাখা দরকার আমি বলবো। তো যাই হোক, তারপর ওই যে এঁঠো বাসনগুলো ধুলাম, ধুয়ে এই যে ছোট্ট সোনাকে রেডি করিয়ে দিচ্ছি, বেরু বেরু করতে যাবে। আর এত গরম পড়েছে তো তার জন্য না ছেলেটা খুব ঘেমে যাচ্ছে আর ঘামাচিও বেরিয়েছে রাজ্যের। তো ওই যে পাউডার মাখিয়ে দিলাম, একটু কুলকুল পাউডার মাখিয়ে দিলাম, একটু টিপ পরিয়ে দিলাম। আর ছোট্ট আমার সাথে বেরু বেরু করতে যাবে, ওই যে একটা হাত পাখা নিয়ে যায়, ওখানে গিয়ে একটু হাওয়া খায়। আর বকুলতলায় অনেক গাছ আছে তো, বকুল গাছ আছে, তো ওখানে হাওয়া থাকে, ঠান্ডা থাকে, তো ওখানে খুব একটা গরম লাগে না। আমার ঘরেতেই যেন বেশি গরম, বাইরে অত গরম নেই। ওই যে দেখো আমার ছোটো কাকিমা মানে কাকি শাশুড়ি, ওনার সাথেই প্রত্যেক দিন ঘুরতে যায় বকুলতলায়। তো তারপর এই যে আমি ভয়েস দিচ্ছিলাম, ভয়েস দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ভয়েস দিতে দিতে আমি এত ঘেমে গেছি, হাঁপ লেগে মনে হচ্ছে মরেই যাব। আর পাখাটা একবার চালাচ্ছি আর একবার বন্ধ করছি। তো ভয়েস দিয়ে আমার পুরো কমপ্লিট হতে হতে পুরো সন্ধে লেগে গেছে আজকে। এত গরম করছে তো শীতকালে না ভয়েস দিতে কষ্ট হয় না, ঝটাঝট বলতে পারি। গরমে বড্ড ভয়েস দিতে খুব কষ্ট হয়, সে আমিই জানি ভালো করে।
সোনু কি করেছো তুমি? দেখ, ই বাবা, মুখটা এরকম হয়ে গেল কি করে? ও তো কপালে দিয়েছিল। হ্যাঁ, তুমি এত পাউডার নষ্ট করেছো, দি মুখে দিয়েছো, এত পাউডার নষ্ট করেছো তুমি, ভূত লাগছে তো। সে নাম আমার ভূতু লাগছে তো, ভূতু। ও ভূতু দেখি, ও ভূতু, এ বাবা, ভূতু ভূতু, এটা ভূতু। হ্যাঁ, ওপরের পাখাটা অন্তত বন্ধ কর, একটা তো চলছে ঠান্ডা হাওয়াটা। তো জল খাবে, খাও গা, যাও। চিড়ে ভেজে দিচ্ছি এখন, চিড়ে ভাজা দিয়ে চা দিয়ে খাওয়ার আবদার করেছে। চা খাবে, সকালে চা খেয়েছে, আবার চা খাবে, কি বলবো বলো। চিড়ে বললাম ভিজিয়ে খেতে, খাবে না, ভাজা খাবো। কি খাচ্ছ বাবা তুমি? তুমি কি খাচ্ছ? চিড়ে ভাজা? তুমি চিড়ে ভাজা খাচ্ছ? খাও খাও। আর তুমি কি খাচ্ছ? চিড়ে ভাজা।
আজকে আর রাত অবধি ভিডিওটা নিয়ে যাচ্ছি না, চলো ভিডিওটা এখানেই শেষ করে দিই। আর ভালো লাগলে একটা like করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই subscribe করে দিও। আর চলো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।